দেখো, চুল পড়ে যাওয়াটা এই যে ওয়েদার চেঞ্জ, এই যে বর্ষা এবং শরতের আকাশ মানেই ধরো কোথাও যেখানেই মেঘ করছে সেখানেই বৃষ্টি হচ্ছে, এবং এর ফলে এই ওয়েদার চেঞ্জ আমি সবসময় বলি যে আমাদের হেয়ার ফলটা খুব বেশি হচ্ছে।
একদম।
এবং হেয়ার ফল একটা প্রবলেম রয়েছে, যে চুলটা পড়ে গেছে সেখানে রিগ্রোথটা খুব দরকার, কারণ পুজোর জন্য যে সময়টা রয়েছে, যেটুকু আমাদের হাতে রয়েছে, এই সময় থেকে যদি আমরা ওশিয়া হার্বালসের ফাইটোগেন হেয়ার ভাইটালাইজারটা ইউজ করি, হয়তো মাথা ভর্তি চুল আসবে না, কিন্তু একটা ভলিউম আপনি পাবেন এবং লেন্থে একটু হলেও কিন্তু, কেন ফিফটিন ডেজ থেকে কিন্তু ওশিয়া হার্বালসের ফাইটোগেন হেয়ার ভাইটালাইজার কাজ করে। দেখতেই পাচ্ছেন দেখানো হচ্ছে ওখানে, এবং এখানে আমি দেখাচ্ছি ভাইটালাইজারটা আজকে। এই যে ভাইটালাইজারটা আমাদের স্প্রে ফর্মে রয়েছে, দেখছেন এটা ওশিয়া হার্বালসের ফাইটোগেন হেয়ার ভাইটালাইজারটা, এটা একদম মানে ওয়াটার বেস রয়েছে ফাইটোগেন হেয়ার ভাইটালাইজার, এবং এটা স্প্রে ফর্মে। এই যে এটা খুলে নিয়ে আপনি চুলের গোড়ায় গোড়ায় এভাবে স্প্রে করে দিতে পারছেন। আমি এভাবে হাতে দেখুন স্প্রে করছি, এভাবে এভাবে আমি কিন্তু স্প্রে করতে পারছি। এভাবে তুমি স্প্রে করে দিলে, দিয়ে এরকম ফিঙ্গার টিপস দিয়ে চুলের গোড়ায় গোড়ায় এরকম ড্যাপ করে এভাবে অ্যাপ্লাই করে দেবে। আর যারা মনে হচ্ছে স্প্রে করে প্রবলেম হচ্ছে, তারা কিন্তু এটাকে খুলে নিতে পারছেন। এটা খোল দুভাবে তুমি করতে পারছো। এটাকে খুলে নিয়ে কাঁচের বাটিতে নেবেন, কোনো মানে মেটাল কিংবা স্টিলের বাটিতে নেবেন না, দিয়ে সেইটা কি করবে কাঁচের বাটির মধ্যে এভাবে এভাবে ঢেলে নেবে। ঢেলে নিয়ে ফিঙ্গার টিপস দিয়ে এভাবে আমি চুলের গোড়ায় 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 আমি ভালো করে দিয়ে তারপর জাস্ট তিরিশ সেকেন্ড থেকে এক মিনিট কি ম্যাক্সিমাম দু মিনিট একটু ম্যাসাজ করে নিন। এইটা কিন্তু গ্রোথের জন্য এই ফাইটোগেন হেয়ার ভাইটালাইজার। এটা চুল বাড়ছে না, আমার কোনো ভলিউম নেই, লেন্থে বাড়ছে না, সব কিছুর জন্য কিন্তু এই ফাইটোগেন হেয়ার ভাইটালাইজার। এবং এটা কারুর ফিফটিন ডেজ থেকে কাজ করে, কারুর এক মাস থেকে, কারুর তিন মাস লাগে। মোটামুটি একটা ফলিকলস থেকে নতুন চুলের গ্রোথ আসতে থ্রি মান্থস মতো টাইম লাগে, কিন্তু মানে এটা ডিপেন্ড করে কার কীরকম হেলদি স্ক্যাল্প রয়েছে, মানে কার কীরকম মানে ফলিকলসটা রয়েছে, কারণ অনেকের পোর্স খুব বন্ধ থাকে, যেটাকে তোমার ক্লিন করা খুব প্রয়োজন হয়। এবং ওশিয়ার যে ফাইটোগেন হেয়ার ভাইটালাইজার, এটা এতটাই একটা এফেক্টিভ প্রোডাক্ট যেটা আপনার প্রচণ্ডভাবে এখন অয়েলি স্ক্যাল্প, আমি ওয়ার্কশপে দেখছি যখন আমি মেশিন দিচ্ছি মাথা একদম তেল তেল করছে অনেকের, এই অয়েলটাকেও কিন্তু কন্ট্রোল করছে, তার সাথে তোমার অল্প যে হেয়ার ফল সেটাকেও কন্ট্রোল করছে, এবং আপনার যে ড্যান্ড্রফ রয়েছে সেটাকে অল্প যেটা ড্যান্ড্রফ রয়েছে সেটাকেও ঠিক করছে।
হুম।
এবং অনেকের স্ক্যাল্পের মধ্যে ড্যান্ড্রফগুলো বসে গিয়ে থাকে, যখন আপনি ওশিয়ার ফাইটোগেন হেয়ার ভাইটালাইজার ইউজ করা স্টার্ট করছেন, অনেকেই আমায় বলেন আমাদের ড্যান্ড্রফ ছিল না, ভাইটালাইজার ইউজের পর আমার ড্যান্ড্রফ হয়ে গেল। হয়ে গেল না, তোমাকে এটা পাউডার ডাস্টের মতো তুলে দিচ্ছে। এটা বলতে পারো আমার স্ক্যাল্পের জন্য মাল্টিপারপাস একটা প্রোডাক্ট, যেটা আমরা সবাই চাই, মানে চুলটা বাড়ুক, গ্রোথ হোক। আরেকটা জিনিস হচ্ছে যেটা এখন অল্প বয়সী ছেলেরা ভীষণভাবে হীনমন্যতায় ভোগে, নিজেরা কোথাও প্রেজেন্ট করতে পারে না, সেটা হচ্ছে বলনেস প্রবলেম। নয় পেছনটা গোল হয়ে একটা বলনেস চলে আসে, নাহলে সামনেটা চুলটা উঠে গিয়ে থাকে, সেখানেও কিন্তু রিগ্রোথের জন্য এবং অ্যালোপেশিয়া প্রবলেমের জন্য। আরেকটা ব্যাপার হচ্ছে পেকে যাওয়ার প্রবণতা, যাদের চুল অল্প বয়স থেকে খুব পেকে যাচ্ছে, যে চুলটা পেকে গেছে সেটা কিছু হবে না, কিন্তু নেক্সট টাইম চুল পাকতে দেবে না। তো এই ফাইটোগেন হেয়ার ভাইটালাইজার মানে একটা মানে অনবদ্য প্রোডাক্ট। কিন্তু আজকে এত বছর ধরে আমাদের ওশিয়ার শুরুর দিন থেকে আজকে ফোরটিন ইয়ার্স আমরা যে আজকে সেলিব্রেট করলাম ওশিয়া হার্বাল যে এটা যে ফোরটিন ইয়ার্সে যে পড়লো, এবং এটা ধরো ফোরটিন কমপ্লিট হয়ে আমরা যে ফিফটিন ইয়ার্স যেতে যাচ্ছি ওশিয়ার, আজকে এত বছর ধরে স্টিল now একটা প্রোডাক্ট কিন্তু যেটা তোমার সেই চুলের সেই গ্রোথ এনেছে।
হুম, হেয়ার ভাইটালাইজার।
এবং যারা আমাকে প্রথম দিন থেকে দেখছেন এবং আজকে চোদ্দ বছর ওশিয়ার পরও আমাকে যারা দেখছেন, আমার কিন্তু গ্রোথ আমার মনে হয় না একটুও কমেছে। হয়তো আমি লেন্থটা কাটিং করে দিয়েছি, অনেকটা লেন্থ ছোট করেছি, কিন্তু গ্রোথটা যেটা তোমার দরকার, বিশেষ করে আমাদের সামনেটা, কেন আমাদের প্রতিনিয়ত চুলের টর্চার চলে, তার জন্য আমি এটার ভক্ত।
না না, হ্যাঁ, একদমই তাই।
মানে আমি আজকে এত বছর ধরে কন্টিনিউ এটা ইউজ করছি এই ফাইটোগেন হেয়ার ভাইটালাইজার। আরেকটা জিনিস হচ্ছে তুমি যেটা বলে চুল পড়া, যাদের প্রচণ্ডভাবে হেয়ার ফল হচ্ছে, এই যে হেয়ার ফল কন্ট্রোল সেরাম, এটা আমি সবসময় বলি, আজকে যেন খুলে দেখাচ্ছি, অনেকেই বলেন ওখানে ছবিতে হয়তো আপনারা দেখেন, এই যে ছোট্ট জিনিস মানে কিন্তু এটার কাজটা অনেক কিছু।
হুম হুম
এই ফাইটোগেন যে হেয়ার ফল কন্ট্রোল সেরাম, যাদের ম্যাসিভ হেয়ার ফল হচ্ছে, প্রচণ্ডভাবে চুল পড়ছে, তাদের জন্য কিন্তু এই ফাইটোগেন হেয়ার ফল কন্ট্রোল সেরাম। এই সেরামটা আপনি একটা কিছুতে নিয়ে নেবেন, এভাবে ধরো আমি নিয়ে নিলাম, একটা বাটির মধ্যে আমি নিয়ে নিলাম, নেওয়ার পর আমি ফিঙ্গার টিপস দিয়ে এইভাবে চুলের গোড়ায় গোড়ায়, এটা কিন্তু পুরোপুরি জল মতো না, জলের থেকে একটু ঠিক রয়েছে, দেখছেন যেটা, এটা জলের থেকে কিন্তু একটু ঠিক রয়েছে, কিন্তু একদম লাইট ওয়েটের, মানে সেই সেরাম যেরকমভাবে ঠিক হয় সেই জিনিসটা না, এভাবে ড্যাব করে পুরো চুলের গোড়ায় গোড়ায় ভালো করে আপনি দিয়ে নিন, দিয়ে ফিঙ্গার টিপস দিয়ে ম্যাসাজ করুন। এটা কি করছে আপনার, আমি এখন রিমুভ করে নিচ্ছি এটা, কিন্তু আপনারা চুলের গোড়ায় গোড়ায় ভাবে দিয়ে নেবেন। এবং এটা কি করছে, আমাদের যে ম্যাসিভ হেয়ার ফল, প্রচণ্ডভাবে আমার চুল পড়ছে, মানে চিরুনিতে চুল চলে আসছে, টাওয়ালে চুল চলে আসছে, ভীষণভাবে আমার মানে হাত দিলে এরম টানলেই আমার চুল উঠে আসছে, অনেকের এরম প্রবলেমটা হয়।
হুম
সেই ক্ষেত্রে তিন চার দিন, জাস্ট তিন চার দিন থেকে আপনি দেখবেন আপনার হেয়ার ফলটা কতটা কন্ট্রোল চলে এলো। এবং ফাইটোগেন হেয়ার ভাইটালাইজার করার আমি দশ মিনিট বাদে বলি, অনেকে ভাইটালাইজার করতে চায় না, না আমি ভীষণ চুল পড়ছে, আমি একটা প্রোডাক্ট এফোর্ড করতে পারবো, আমি একটা নেবো। অবশ্যই তুমি হেয়ার ফল কন্ট্রোল সেরাম করছো, এটা হেয়ার গ্রোথেরও কাজ করছে, তোমার হেয়ার ফলটাকেও স্টপ করছে, এবং এর মধ্যে যেহেতু নিম রয়েছে এটা তোমার ড্যান্ড্রফটাকেও ঠিক করছে। কিন্তু আমি সবসময় বলি ভাইটালাইজারটা করুন, যে চুলটা পড়ে গেছে সেখানে কিন্তু আমার রিগ্রোথের খুব দরকার। তো ভাইটালাইজার করার ঠিক দশ মিনিট বাদে এই যে হেয়ার ফল কন্ট্রোল সেরামটা, এটা এতটাই এফেক্টিভ এই হেয়ার ফল কন্ট্রোল সেরাম, এটা জিনিসটা ছোট হলে কি হবে কিন্তু কাজটা অনেক বড় এটা। তো এইটা যদি আমি প্রপারলি করতে পারি, আমার যে পুজোর আগে ধরো অনেকেই বলছে আমি হেয়ার কালার কাটিং করবো, এই করব, কারণ মেন মেকওভার আমাদের হেয়ারের ওপর হয়। তোমার ফেস কাটিংটা নির্ভর করে কিভাবে তুমি হেয়ারটা চুলটা কাটিং করেছো।
একদম। পুরো পার্সোনালিটিটা ডিপেন্ড করে কিন্তু একটা হেয়ার স্টাইলের ওপর, দেখবে।
একদম। তোমার যেমন শর্ট হেয়ার, তুমি যদি হঠাৎ করে এখন একটা লং হেয়ার রাখো, তোমাকে কিন্তু অন্যরকম লাগবে।
হুম। লুক চেঞ্জ হয়ে যাবে।
এবং আমার যেহেতু বরাবর মা সবাই দেখে লং হেয়ারে, আমি যদি এখন একদম শর্ট করে দিই তো সেখানে আমার লুকটা চেঞ্জ হয়ে যাবে, কিংবা আমার কাটিংয়ের ওপর আমার লুকটা চেঞ্জ হয়ে যাবে।
হুম। হুম, অর্ধেক পুরো চেঞ্জ হয়ে যাবে, হ্যাঁ।
তো মেন মেকওভার কিন্তু আমাদের হেয়ারে হয়, তা তার জন্য ওশিয়ার ফাইটোগেন হেয়ার ভাইটালাইজার। দেখুন একটা পুজোই তো শেষ না, আজকে দুর্গা পুজো যাবে, তারপরেই আমার দিবা কালী পুজো, দিওয়ালি, ভাইফোঁটা, পর পর, তারপরে জগদ্ধাত্রী পুজো, ছট পুজো, ক্রিসমাস, পর পর আমাদের অকেশন চলতে থাকে।
হুম।
আবার নেক্সট ইয়ার, মানে এই গত বছরের পুজো মনে হচ্ছে কাটিয়ে এলাম, এই যেতে না যেতে একদম পুজো চলে আসছে।
হ্যাঁ, দেখতে দেখতে আবার পুজো চলে এসেছে, দেখো তুমি, একদম।
তো সেম ব্যাপার এবছর আপনার মনে হচ্ছে এই তো এক মাস বাকি, সেখানে আমার ভাইটালাইজার আর কি কাজ করবে, এই এক মাস বাকি, একদিন বাকি কি দুদিন বাকি, কাল করব, এটাতেই না আমরা অনেকটা দিন পিছিয়ে যাই। তো আমার মনে হয় এক মাস বাকি থাকুক আর একদিন বাকি থাকুক পুজো, আমি যদি সেই ইউজটা করি যে না আমি নিজেকে ভালো রাখবো, আমি নিজেকে সুন্দর রাখবো, আমাকে সুন্দর লাগবে, আমার মাথা ভর্তি চুল থাকবে, তো অবশ্যই কিন্তু আমি বলবো ভাইটালাইজার এবং হেয়ার ফল কন্ট্রোল সিরাম যাদের চুল খুবভাবে পড়ছে, কেন হেয়ার ফল কন্ট্রোল সিরামটা ফাইটোকেনে যাদের ম্যাসিভ হেয়ার ফল পড়ছে হচ্ছে যেতে, আর না হলে কিন্তু হেয়ার ফল ফাইটোকেন হেয়ার ভাইটালাইজারটা সবার জন্য টুয়েলভ ইয়ার্সের পর থেকে তুমি এটা ইউজ করতে পারছো।
একদম ইউজ করতে পারে।